নমস্কার সবাইকে, তো শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো হেয়ার কাট করেছিলাম, আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে কিন্তু স্নান টান করে সকালবেলা বেরিয়ে পড়েছি, কোথায় যাব। তো এই টপটা পরেছি জিন্সের উপরে, তো সুন্দর করে একেবারে সেজে পড়েছি, পিঙ্ক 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 হয়ে গেছি আমরা সবাই। তো সকাল 7:30টার দিকে, 7:15-র দিকে আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমাদের হাই রোডের কাছে চলে এসেছিলাম স্কুটিতে করে। তারপরে সেখানে বাসে করে মেছেদা স্টেশনে চলে এসেছি, প্রায় 45 কি 50 মিনিট লেগেছে। তারপরে এখানে টিকিট কেটে আমরা এই লোকাল ট্রেন তো চলে মেছেদাতে, তো লোকাল ট্রেনে করে আমরা হাওড়া যাব। তো কোথায় বেরু বেরু করতে চাইছি তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। তো এই যে দেখো ট্রেনগুলো অন্যান্য লাইনে যাচ্ছে, তো আমরা মা ছেলে এখন বসে আছি। তোমাদের দাদাভাই ফোনে করে ওই যে কখন ট্রেনগুলো আসবে দেখছিলো। তারপরে আমরা চা আর কেক খেয়ে নিয়েছি। আর এখানে তো মানে মেছেদাতে সকাল সকাল এখন কোনো কিছু খাবার সেরকম খুব একটা পাওয়া যায়নি। তো যাই হোক, আর শীতের সকালে আর আমরা কী খাবো, তো এরকম। তারপরে তাও ট্রেনে যেতে যেতে ভেজিটেবল চপ কিনে খেয়েছিলাম, মানে আমার ছেলেও খেয়েছিল, আমিও খেয়েছিলাম। তো লোকাল ট্রেনে বসে পড়েছি, এখান থেকে এখন যেতে প্রায় 1.5-2 ঘন্টা লাগবে। তো এখন 9টা বাজে, মানে সেই মানে হাওড়াতে পৌঁছতে সেই 11টা বাজবে। তো হাওড়াতে তো পৌঁছে গেছি। এবার হাওড়া থেকে আমরা এর আগে যতবার কলকাতায় এসেছি সেই আধ ঘন্টার মধ্যে বাসে যেখানে যাই সেখানে মোটামুটি সেই সমস্ত জায়গাগুলো আমরা দেখে দর্শন করে আবার বাড়ি ফিরেছি। কিন্তু এবারে যেখানে যাব সেই মানে হাওড়াতে নেমে আবার বাসে করে যেতে 1.5-2 ঘন্টা লাগবে। কোথায় যাব, এই যে দেখো বাসের কাঁচ থেকে দেখা যাচ্ছে হাওড়ার ব্রিজ সামনে রয়েছে। আবার বাসে বসে পড়েছি। তো বাস ছাড়তে ছাড়তে প্রায় কটা বেজেছে বলো তো, 11:30 বেজেছে, মানে বাসের সমস্ত মানে প্যাসেঞ্জারকে তুলে। তারপরে যাচ্ছি তো যাচ্ছি, তো একেবারে 1.5 ঘন্টা কি 2 ঘন্টা লাগলো বাসে করে। আমরা বিশ্ব বাংলা নিউ টাউন, সেখানে eco park রয়েছে, সেখানে তো যাব। তো যেতে যেতে এই উঁচু উঁচু বিল্ডিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কলকাতা শহরে যেরকম হয় আর কি। আমরা সিনেমা, টিভি, জগৎ সংবাদ মাধ্যম, ফোনে কত দেখি কলকাতা কলকাতা সবাই তোমরা হয়তো কম বেশি দেখেছো। তো এটা নিয়ে তো আমার 4বার আসা হলো। বিয়ের প্রথম বছর যখন হয় আমার বিয়ের পরে পুজোতে কেনাকাটা করব বলে দুর্গা পুজোতে আমার বর নিয়ে এসেছিলো। 2011 সালে পুজোর কেনাকাটা করেছিলাম প্রিয়গোপাল বিষয় থেকে, সেই 2011 সালে আসা। তারপরে 2019 সালে এসে আলিপুর চিড়িয়াখানা, বিড়লাতারা মণ্ডল, রবীন্দ্র সদন এটসেট্রা দেখেছিলাম। তারপরে ওই 2023 সালে আবার এসেছিলাম, ওই যে সে যে অভিনয়ের অডিশনের জন্য এসেছিলাম কলকাতা। তারপরে কালীঘাটের মন্দির দেখে বাড়ি ফিরেছিলাম। এবারে এলাম eco park দেখতে। এটা নিয়ে আমার 4বার আসা হলো বলছি। সব কিছু আমার বরের জন্য, হ্যাঁ মানে সমস্ত কিছু কম বেশি যেটুকু দেখা ঘোরা সমস্ত কিছু আমার বরের দৌলতে। তো যাই হোক, তো আমরা উঁচু উঁচু বিল্ডিং দেখে 1.5-2 ঘন্টার রাস্তা জার্নি করে এই বিশ্ব বাংলার সামনে চলে এসেছি। এই যে দেখো কলকাতার বিশ্ব বাংলা চৌরাস্তার মোড় হবে, এদিক ওদিক সেদিক দিয়ে রাস্তা শুধু এদিক ওদিক যাচ্ছে। বাবা প্রচুর প্রচুর গাড়ি আর প্রচুর প্রচুর রাস্তার বাঁক। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে ইকো পার্কের 2 নম্বর গেটে নেমে পড়েছি। তো 4 নম্বর গেটে আমার বর নামবে বলেছিল, কারণ 4 নম্বর গেটে ইকো পার্কে রয়েছে মানে সপ্তম আশ্চর্য, 7 ওয়ান্ডার্স। তো যাই হোক, আমরা ওটা পরে তো দেখবো। তো এখন আমরা ইকো পার্কে ঘুরে তারপরে এখানে কোনো রাস্তার দিকে মানে হোটেল নেই। এবার 1টা মতো বাজে আমরা পৌঁছেছি, কি খিদে পেয়েছে। আবার এখানে উঁচু করে মানে ছিল রাস্তার উপরে, নিচের দিকে সিঁড়িতে করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ওদিকটায় হোটেল রয়েছে, আবার লিফটে করে উঠছি, লিফটে করে উঠে আবার যাচ্ছি। তারপরে ওর দিকে হোটেল রয়েছে, হোটেলে করে খাবার দাবার খাবো। হোটেল টোটেল খুব একটা ভালোও নেই। তো এই ডাল, আলু ভাজা, ওই কি লাউয়ের তরকারি, ডিমের ঝোল আর শাকের তরকারিও একটা লাস্টে দিয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন 1টা 15 মতো হয়েছে। স্নান, আরে স্নান বলছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তারপরে এখানে টিকিটটা কাটা হলো, টিকিটটা কাটার পরে আমরা ইকো পার্কে ঢুকলাম। তারপরে তো কত বড় বড় ফুলের মানে ফুলগুলো রয়েছে, মানে চারিদিকে যতই তাকাই যতই তাকাই শুধুই ফুলের বাগান, ফুলের বাগান। কিন্তু প্রচুর কিছু দেখার রয়েছে, দেখে শেষ করতে পারবে না। এই যে ইকো পার্কটা রয়েছে, দেখো সামনের দিকে জলধারা রয়েছে, ওখানে প্রচুর পরিমাণে বোটিং করছে সবাই। আবার সেদিকে দেখো গোল হয়ে ওটা একটা সৌর গম্বুজ রয়েছে। আবার বোটিংয়ে টোটিংয়ে করতে প্রচুর মানে মানে টিকিট যে মানে ফিস প্রচুর, মানে 200-300 টাকা করে হয়তো নিয়ে মানে নিচ্ছে। আমরা বোটিং, আমার ছেলে তো সব কিছুই করতে চাইছিলো, আমার বর করতে দেয়নি। বোটিং টোটিং করার মতো সময় নেই, কারণ 1টা বেজে গেছে। আমরা দেখবো কখন, আবার বাড়ি ফিরবো কখন, মানে আমাদের যেতেই তো 5 ঘন্টা লেগেছে। তো যাই হোক, আবার আমাকে তো শুধু মানে ফ্রন্ট ক্যামেরা করে আমি ভিডিও করছি, তো আমার ছেলেকে বললাম একটু ব্যাক ক্যামেরা করে আমার একটু ভিডিও করে দে। তো যাই হোক, ওই জন্য ছেলেকে বলছিলাম। আর শীতের বেলা তো সকালবেলা তো জ্যাকেট সোয়েটারগুলো পরে গেছিলাম, দুপুরবেলা এখন খেয়ে নিয়েছি, রোদও রয়েছে, কী গরম লাগছে, সবাই সেই জ্যাকেটগুলো হাতে নিয়ে নিয়ে ঘুরছি, কিচ্ছু করার নেই। তারপরে ফটো টটোও একটা দুটো তুলেছিলাম। আর তারপরে আমার বর তো সবেতেই সব সময় শুধু তাড়া দেবে, এই চলো দেখে শেষ করতে পারবে না, সে ফটো একটা দুটো জায়গায় তুললে তো হবে, সব জায়গায় তুলতে হবে কেন? আরে বাবা, ইকো পার্কে প্রচুর দেখার জায়গা আছে, তো প্রত্যেকটা জায়গায় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলবো না, ফটো তুলতে হবে কেন? সে একটা দুটো জায়গায় ফটো তুললে তো হয়ে যাবে। সে ফটো তুলে শুধু কি লোককে দেখাবে? <laughs> আর ঘুরতে গেছি ফটো তুলবো না, ভিডিও করবো না। আমি বলছি আমি তো ভিডিও করি জানো তো। যাই হোক, ওদিকে না গোলাপ ফুলের বাগান ছিল, মানে কি বড় বড় গোলাপ ফুল গো, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, হাতে এক একটা যে সে তরকারি বাটিগুলো হয় না, অত বড় বড় এক একটা গোলাপ ফুল, সাদা রঙের গোলাপ ফুল, হলুদ রঙের গোলাপ ফুল। ফটোও তুলেছি, পরে একটু শেয়ার করছি। তারপরে ওখানে ইকো পার্কের কফি রয়েছে, কফি খেতে পারো, তারপরে খাবার দাবার জল টল রয়েছে। আর এদিকটাতে দেখো যতই যাচ্ছি মানে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, একটু যে বসে একটু জিরোবো বা বসে একটু ফটো তুলবো, রেস্ট নেবো, সেটুকু আমাদের হাতে তো সময় নেই। আমাদের তো ঘুরে তো দেখতে হবে, টিকিট কেটে ঢুকেছি, শেষ তো করতে হবে। বিশাল বড় এরিয়া জুড়ে এই ইকো পার্কটা রয়েছে, যতই যাচ্ছি সেই বড় বড় কি সুন্দর পাখা করে রয়েছে। তো দেখো একটা দুটো ফটো তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে বরের মুখখানা দেখো রেগে একেবারে গম্ভীর হয়ে গেছে, এই যে ফটো তুলছি ভিডিও করছি তার কি বিরক্ত। তো এই যে দেখো গোলাপ ফুলগুলো ছিল, আর আমি যে দাঁড়িয়ে আছি আমার পেছনে কি সুন্দর সুন্দর হলুদ রঙের মানে গোলাপ ফুলগুলো ছিল। আমার ছেলেই ছবি তুলে দিয়েছে, ছেলেও বিরক্ত হচ্ছে, তার বাবা যেরকম ছেলেও তেমন, বাবা যেরকম বিরক্ত করছে সেও সেরকম বিরক্ত হচ্ছে ফটো তুলে দেওয়ার জন্য। তো আমি কী করবো, আমার ফটোটা কে তুলে দেবে, সব সময় কি আর সেলফি তুললে হয়? তো যাই হোক, এই যে দেখো তোমরা দেখতে থাকো, আর আমি আমার মনের কথাগুলোও বলে যাচ্ছি ভিডিওতে। তো যাই হোক, এবার কতটা মানে জায়গা জুড়ে এই যে পাখাগুলো রয়েছে, তার মধ্যে আমার বর সব বলে বলে যাচ্ছে এটা অমুক সেটা তুমুক। যাই হোক, এটা একটা সৌর গম্বুজ, যেটা নতুন হয়েছে, আমরা ফোনে দেখছিলাম গুগলে করে। যাই হোক, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো টুকটাক করে দেখে নিচ্ছি, মানে সহজে শর্টে খাটে যেটুকু মানে দেখে নিলে হয় আর কি। মানে এত বড় জায়গা বলতে 480 একর জায়গা নিয়ে এই ইকো পার্কটা রয়েছে। প্রায় মানে 1 একর সমান 3 বিঘে কত একটা জায়গা হয়। তো 480 মানে 500 একর যদি জমি হয়, মোটামুটি 1500, মানে 1500 বিঘা জুড়ে এই ইকো পার্কটা রয়েছে। মানে কত বড় এরিয়া দেখো, 5 ঘন্টা 6 ঘন্টা লাগবে মানে ঘুরে ঘুরে দেখতে, সেখানে আমরা 2 ঘন্টাতে কভার করার চেষ্টা করছি। এবার ধিমি ধিমি করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এবার তো মানে খাওয়া পেটে ভরা পেটে দুপুরবেলা যা হয় যতটুকুই হেঁটে হেঁটে যাচ্ছি, আর ফোনের ক্যামেরা অন করা আছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কলার বাগান, কুলের বাগান, এই গাছ সেই গাছ। তারপরে এখানে দেখো, এখানেও না একটা কি সুন্দর জায়গা রয়েছে এখানে। বাকি জায়গাগুলো তো আরও আমরা নাম টাম জানি না, অনেক কিছু সে ফোনে টোনে সার্চ করলে হয়তো বেশি কিছু জানতে পারবো। আর এখানে না শাওয়ার হচ্ছে জানো তো, মানে যেরকম যে স্নোফল হয়, বরফ গলে কি সুন্দর একটা মানে ভালো লাগে, সেখানে শাওয়ার যেরকম জল হয় সেরকম মানে গুড়ি গুড়িভাবে মানে জল পড়ছে। আর সে যে গরমে ঘেমে গেছি তো সেই ঠান্ডা ঠান্ডা জল পড়ছে, এত বৃষ্টির মতো মানে গুড়ি গুড়ি বৃষ্টির মতো, কি ভালো লাগছে। বাচ্চাগুলো দেখো কেমন খেলে বেড়াচ্ছে। তার আগে তো তোমাদের জিরাফ টিরাফ করে অনেক জায়গায় রয়েছে, মানে নকল জিরাফ আর কি বাচ্চাদের জন্য, মানে পার্ক তো পার্কে যেরকম হয়। তো দেখো মানে কি সুন্দর লাগছিল, এমনিতে তো মানে একটু গরম লাগছিল, ভালোও লাগছে। আর আমরা তো 2 নম্বর গেট দিয়ে ঢুকেছি, এখানে 1 নম্বর, 3 নম্বর, 4 নম্বর গেট রয়েছে। সেই 4 নম্বর গেট যে মানে সপ্তম আশ্চর্য রয়েছে, মানে 7টা দেশের কারুকার্য, মানে 7টা দেশের যে মেন মেন, যেরকম আমাদের ভারতের তাজমহল, চীনের হয়তো চীনের প্রাচীর, সেগুলো যে মানে তৈরি রয়েছে সপ্তম আশ্চর্য, সেটাই দেখার বিষয়। সেই দিকে যাবো বলে খুঁজে পাচ্ছি না, বিশাল এরিয়া জুড়ে তো আমার বর এদিক ওদিক খুঁজে যাচ্ছে, কাউকে জিজ্ঞাসা করছে যে ওই দিক মানে 4 নম্বর গেটটা কোথায়। তো খুঁজে যেতে যেতেই তো মানে 1 ঘন্টা হয়ে গেল। তো এখানে হয়তো ছবি টবি তুললাম ছেলের সঙ্গে, এদিক ওদিক করে আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। যতই যাই শুধু মানুষজন খাবার দাবার করে এনেছে, খাওয়া দাওয়া করছে। তো চলো এখানেই শেষ করছি।